কি গেছো? কাঠ গোলাপের কত শত হয় রং, কাঠ গোলাপের কাঠ গড়াতে আবার দাঁড়াবে এসো। মুখোশ খুলে মুখটি তুলে একটু না হয় হেসো। হাসলে তুমি হাসবে শহর, কোষ্ঠ কঠিন কাচো। জানো না মেয়ে, গুণ দা বলেছে দুঃখ করো না বাঁচো। দুঃখিনী নাকি দুঃখ বিলাসী, নিজেকে নিজেই শুধাও। চায়ের কাপের এক চুমুকে দুঃখ হবে উধাও। উড়ে আসা কিছু জুড়ে বসা মেঘে নিজেকে কেন মাখাও? বসো বালিকা কবির পাশে, একটি বিকেলে চা খাও। তোমার চুমুর অপেক্ষাতে চায়ের কাপের আঁচো। আরে জানো না মেয়ে, গুণ দা বলেছে দুঃখ করো না বাঁচো। বৃষ্টি চেনো, জ্যোৎস্না চেনো, সমুদ্রের বাড়ি, নীল নীলিমার জলকে যাব দুঃখকে দাওয়ারি। দিগবালিকা দিগবলয়ের দিগন্তকে ছুঁয়ে হৃদমাজারের হৃদয় থেকে দুঃখকে নাও ধুয়ে। শঙ্কা কিসের সাবালিকা, আদিম নাচন নাচো। জানো না মেয়ে, গুণ দা বলেছে দুঃখ করো না বাঁচো। জীবন যখন বেঘরে হারে, কবিতা তখনও যেতে। কবিতা পড়ো, কবিতা পড়ো, কবিতা থাকো খেতে। কবিতা তোমার প্যারাসিটামল দুঃখ নেবে শুষে। কি হবে এই এক জনমে দুঃখ দানব পুষে। কবিতা তোমার হাতের নাটাই এবং হাতের পাঁচও। জানো না মেয়ে, গুণ দা বলেছে দুঃখ করো না বাঁচো।